Hello everyone, my name is Sudha Mondal and you are watching ভবিষ্যৎ নাগালের বাইরে। পাকিস্তান পাকিস্তান অনবরত কিন্তু আমাদের খবরের মধ্যে থেকেই থাকে। এখন আরেকটা নতুন খবর ঘটেছে, সেটা ইউএস এর সাথে। কারণ বেশ কিছু মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে ইউএস এর সাথে পাকিস্তানের একটা সম্পর্ক সৃষ্টি হয়েছে। এবার কি সম্পর্ক সৃষ্টি হয়েছে কিংবা পাকিস্তানের এমন কি ঘটনা ঘটেছে যেটার জন্য ইন্ডিয়া বর্তমানে কিন্তু ব্যাকফুটে রয়েছে। হ্যাঁ, ইন্ডিয়া ব্যাকফুটে রয়েছে। অনেক ক্ষেত্রে আমরা বলে থাকি যে ইন্ডিয়াকে মানে ভদ্র দেখানোর জন্য কিংবা ভালো দেখানোর জন্য ইন্ডিয়ার তারিফ করে থাকি, বাট এই সময় দাঁড়িয়ে কিন্তু ইন্ডিয়ার একটা প্রবলেম সৃষ্টি হয়েছে। দেখুন, ইন্ডিয়ার প্রবলেমটা কি সৃষ্টি হয়েছে? ইন্ডিয়ার প্রবলেমটা এই সৃষ্টি হয়েছে যে আমেরিকা পাকিস্তানকে মিসাইল দিতে যাচ্ছে। কেমন missile? Air to air missile. Air to air missile দিয়ে কি হবে আপনারা অনেকে বলতে পারেন। দেখুন, আপনারা সকলেই জানেন পাকিস্তান বারবার টেররিস্ট অ্যাটাক করে আমাদের উপর, এবং টেররিস্ট অ্যাটাক করার পরে কি দেখা যায় আমরা যে তাদের উপর সার্জিক্যাল স্ট্রাইক করি। এবার সার্জিক্যাল স্ট্রাইক যখনই আমরা করি সেক্ষেত্রে আমাদের দেখা যায় যে সার্জিক্যাল স্ট্রাইক করার পরে কিন্তু পাকিস্তান সেই সার্জিক্যাল স্ট্রাইক কিন্তু আটকাতে পারে না। আমরা এর আগেও দেখেছি আমাদের ব্রহ্মোস মিসাইল ভুল করে তাদের ডিফেন্স সিস্টেমে ঢুকে গিয়েছিল এবং আমরা দেখেছিলাম পাকিস্তানের মধ্যে সেই মিসাইল কিন্তু বাস্ট হয়। এছাড়াও আমরা দেখে থাকি ইন্ডিয়া বারবার কি করে, ইন্ডিয়া বারবার হচ্ছে নিজের ফাইটার প্লেন দিয়ে কি করে পাকিস্তানের উপর অ্যাটাক করে। অ্যাটাক করে এত পর্যন্ত ঠিক আছে, কিন্তু পাকিস্তান কি করেছে বর্তমানে, পাকিস্তান ইউএস এর সাথে একটা ডিল করেছে এবং সেই ডিলের মধ্যে এখন ইউএস কি করবে, এয়ার টু এয়ার মিসাইল কাকে দিতে যাচ্ছে, পাকিস্তানকে দিতে যাচ্ছে। এর ফলে সমস্যাটা কি হবে কিংবা আমেরিকা এরকম করতে যাচ্ছে কেন? এর মধ্যে কথা ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এই কারণে ইন্ডিয়াকে সাইডলাইন করতে আমেরিকা কিন্তু এইসব ঘটনা ঘটে যাচ্ছে, ঘটিয়ে যাচ্ছে আমরা বলতে পারি। ডোনাল্ড ট্রাম্পের জন্য দায়ী, এতটুকু আমরা সকলে জানি ডোনাল্ড ট্রাম্পের জন্য দায়ী এবং ডোনাল্ড ট্রাম্প পুরোপুরিভাবে কিন্তু এই জিনিসটা করে বেড়াচ্ছে। আরেকটা জিনিস কি, যদি আমরা দেখি ইউএস এর হচ্ছে মেন ডিফেন্স, ডিফেন্স সিস্টেম, সিস্টেম তো বলবো না, ডিফেন্সের যে মানে ইয়ে রয়েছে হেড অফিস, হেড অফিস আমরা কোথায় দেখে থাকি? পেন্টাগনে। আর পেন্টাগন থেকে প্রতি বছর একটা ডকুমেন্টস কিংবা একটা নোটিশ বার করা হয় যে ইউএস এই বছর কোথায় কোথায় নিজের মিসাইল, ডিফেন্স ইকুইপমেন্টস এগুলো বিক্রি করবে। আমরা কিন্তু প্রথমে দেখেছিলাম যে ইউএস কিন্তু পাকিস্তানকে কোনো মিসাইল দেওয়ার ক্ষেত্রে কিন্তু অগ্রাধিকার দেখায়নি। কেন অগ্রাধিকার দেখায়নি? কারণ ইউএস কখনোই চায়নি পাকিস্তান শক্তিশালী হোক। কারণ একবার হচ্ছে ইউএস কি করেছিল, পাকিস্তানকে শক্তিশালী যখন করেছিল তারা তাদের ফল ভুগেছিল যখন Osama bin Laden nine eleven করেছিল। তো এই জিনিসটা জানার পরে কিন্তু রাশিয়াও কিন্তু প্রতিক্রিয়া দিয়েছে। রাশিয়াকে বলা হয়েছিল যে রাশিয়ার যে ভ্লাদিমির পুতিন, ভ্লাদিমির পুতিনকে বলা কি হয়েছিল যে এই যে ইউএস এর যে প্রেসিডেন্ট যারা রয়েছে তারা কি করে, মানে ভাবের বসে এসে কি করে তারা বিভিন্ন ডিসিশন নিয়ে নেয়, যেটার কিন্তু ফলপ্রসূ দূরবর্তী ফল কি হবে সেটা কিন্তু ইউএস কখনো ভাবে না। কেন এই জিনিসটা বলেছে? দেখুন, এই জিনিসটা বলার পিছনে কিছু কারণ রয়েছে। ইউএস আজকে মিসাইল সিস্টেম দিচ্ছে, এই মিসাইল সিস্টেমটা সেখানকার জঙ্গিরা ইউজ করবে না এর কি মানে রয়েছে? কিংবা এই যে মিসাইল সিস্টেমটা পাকিস্তান কার উপরে ইস্তেমাল করবে বা আমরা বলতে পারি কার উপর ইউজ করবে? এক নিজের আওয়ামের উপর, অর্থাৎ নিজের জনগণের উপর কিন্তু এটা ইস্তেমাল করতে পারে বা ইউজ করতে পারে। কারণ আমরা দেখেছি খাইবার পাখতুনে বারবারই কি করে হচ্ছে পাকিস্তান নিজের জনগণের উপরে কিন্তু মিসাইল মেরে দেয়। দ্বিতীয় কার উপরে মারতে পারে? দ্বিতীয় মারতে পারে আফগানিস্তানের উপর, কারণ আফগানিস্তানের তালিবানের সাথে পাকিস্তানের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। আর তৃতীয় কার উপর করবে সেটা তো আমরা সকলে জানি, ভারতের উপর। এবার ভারতের উপর কিভাবে করবে না করবে কিংবা এই মিসাইলের হচ্ছে কতটা মানে বাজে একটা প্রভাব পাকিস্তান তৈরি করবে, সেটা কিন্তু ইউএস কিন্তু ভাবেনি। ইউএস এর দেওয়া দরকার, ইউএস দিয়ে দিয়েছে। যে মিসাইলটা দেওয়া হচ্ছে সেই মিসাইলটার নাম হচ্ছে A I M one two zero C A D three missile. এটা ইয়ার টু ইয়ার মিসাইল, অর্থাৎ এটা আকাশ টু আকাশের মধ্যে, আকাশের মধ্যে যদি কোনো কিছু থাকে, সেটা হেলিকপ্টার হোক, প্লেন হোক, ফাইটার প্লেন হোক, সেটাকে মেরে দিবে। অপরপক্ষে আমরা কি দেবো, যদি কোনো মিসাইল পাকিস্তানের উপর পড়তে যায়, সেই মিসাইলটাকে আটকানোর জন্য কিন্তু এই মিসাইলটা ইউজ করা হবে। এটা দেওয়ার পর থেকে কিন্তু পুরো হইচই পড়ে গিয়েছে। হইচই এই কারণে পড়েছে যে বেসিক্যালি হচ্ছে ইন্ডিয়া কি করছে, ইন্ডিয়া হচ্ছে আমেরিকাকে সাইডলাইন করছে। কারণ আমেরিকার সাথে ইন্ডিয়ার সমস্যা এই জায়গাটাতে, আমেরিকা ইন্ডিয়াকে এফ থার্টি ফাইভ কিনতে বলেছিল, সে এফ থার্টি ফাইভ কিন্তু ইন্ডিয়া কিনেনি। কিনে না কেনার কারণে কিন্তু আমরা আগেও জানি পাকিস্তানের মধ্যে কি দেওয়া হয়েছিল, এফ সেভেন্টিন। এফ সেভেন্টিন যখন এই যে অপারেশন সিন্দুর হয়েছিল, অনেকগুলো এফ সেভেন্টিন কিন্তু ভেঙে পড়েছিল, ইন্ডিয়া সেগুলোকে মেরে নামিয়েছিল। এবার যে ঘটনাটা ঘটেছে, আমেরিকা বলেছিল আমাদের কাছ থেকে কি নিতে, এফ থার্টি ফাইভ ইন্ডিয়া কিনে নি। ইন্ডিয়া তারপর থেকে কি কিনেছে, কিনেছে রাফেল। ওকে, ফ্রান্সের থেকে রাফেল কিনেছে। ইন্ডিয়াকে বলা হয়েছিল যে তুমি আমেরিকা থেকে এস ফোর হান্ড্রেড কিনবে না। ওকে, ইন্ডিয়া কি করেছে, এস ফোর হান্ড্রেড কিনেছে। ওকে, এছাড়া আমরা কি দেখতে পাচ্ছি, এছাড়া হচ্ছে বিভিন্ন যে ফাইটার জেটের যে ইঞ্জিনগুলো রয়েছে, এছাড়া সুখোই রয়েছে, সুখোই হচ্ছে কার রয়েছে, সুখোই রয়েছে হচ্ছে হচ্ছে পুরোপুরিভাবে রাশিয়ার। এবার সমস্যা হয়েছে ইউএস কি করেছে, ইন্ডিয়াকে ব্যাকফুটে নিয়ে চলে এসেছে। ব্যাকফুটে কিভাবে নিয়ে এসেছে, যখন আমেরিকা এইসব ডিলগুলো দিচ্ছিল, ইন্ডিয়া যেগুলোকে প্রত্যাহার করে, সেই ডিলগুলো দেওয়ার পরে কি হয়েছে, আমেরিকা এখন কি করছে যে যেসব ফাইটার প্লেনের ম্যানেজমেন্ট দরকার, মানে আমেরিকা থেকে একটা ফাইটার প্লেন কেনা হলো, তো সেই ফাইটার প্লেনটার মধ্যে যদি কোনো সমস্যা দেয় সেটা কিন্তু আমেরিকান কোম্পানিকে ঠিক করতে হবে। তো কি দেখা গিয়েছে যে ভারতের মধ্যে যেসব তেজস বিমানগুলো রয়েছে, সেই তেজস বিমানগুলোর ইঞ্জিন দরকার ছিল, সেই ইঞ্জিন আসতো কোথা থেকে, আমেরিকা থেকে। এখন সেই ইঞ্জিন আসা কিন্তু বন্ধ করে দিয়েছে এবং পুরো লেট করছে আমেরিকা। বলছে যে এই বছর হবে না, এই বছর দু হাজার সাতাশ পর্যন্ত ডেট দিয়ে দিয়েছে, যেটা দু হাজার পঁচিশ হওয়ার কথা ছিল, যেটা দু বছর এক্সপেন্ড করে দু হাজার সাতাশ করেছে। দু হাজার সাতাশ পর্যন্ত গিয়ে কি হবে, আমাদের কিন্তু জেট বিমানের যে ইঞ্জিনগুলো আমরা পাবো। এছাড়া বোয়িং, লকহিড মার্টিন রয়েছে, এরকম বড় বড় কোম্পানি রয়েছে যারা অস্ত্রশস্ত্র বানায়, ফাইটার প্লেন বানায়। তারা কি করছে, তারা কি ইন্ডিয়ার সাথে কি করছে যে ডিফেন্স ডিলগুলো যে রয়েছে, ডিফেন্স ডিলগুলো না পাওয়ার কারণে ইন্ডিয়ার যেসব ডিফেন্স ডিল সেই কোম্পানিগুলোর সাথে রয়েছে কিংবা ইউএস এর সাথে রয়েছে, সেগুলো ডিলে করছে। ডিলে করার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার উপর, ইন্ডিয়াকে কি করা হচ্ছে, ব্যাকফুটে রাখা হচ্ছে। অপরপক্ষে যদি আমরা পাকিস্তানি মিডিয়াতে দেখি, পাকিস্তানি মিডিয়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এখন মানে হাই উল্লাস পড়ে গিয়েছে। হাই উল্লাস কেন পড়ছে, যে আমেরিকার মিসাইল সিস্টেম কোথায় আসছে, পাকিস্তানে আসে। আর পাকিস্তানের জীবনের জন্মগত একটাই টার্গেট, সেটা হচ্ছে ইন্ডিয়াকে নিচু দেখানো। কারণ পাকিস্তানের মধ্যে যত পরিমাণ কিন্তু টাকা ফান্ডিং করা হয়, সবগুলোই কিন্তু ইউজ করা কোথায়, টেররিস্ট ফান্ডিং এ, কিংবা হচ্ছে সেই দেশের মধ্যে মিসাইল কিনতে, ফাইটার প্লেন কিনতে। অপরপক্ষে আমরা যদি ইন্ডিয়াতে দেখি, ইন্ডিয়ার জনগণের উপর কিন্তু যে পরিমাণ টাকা খরচা করে, সেই পরিমাণ টাকা খরচা কিন্তু পাকিস্তানের উপর করা হয় না। কারণ পাকিস্তানে কোনো গভর্নমেন্ট সরকার চালায় না, সেখানে সরকার চালায় সেখানকার আর্মি। সুতরাং বেশিরভাগ পয়সাটাই কোথায় চলে যায়, আর্মির কাছে চলে যায়। ওকে, তো এই জন্য কি হচ্ছে, পাকিস্তান মিডিয়াতে প্রচুর পরিমাণে আনন্দের ঢল পড়ে গিয়েছে। কারণ হচ্ছে ইউএস থেকে কি আসছে, মিসাইল আসছে। কোথায় আসছে, পাকিস্তানে আসছে, air to air missile. Okay, তো এই জিনিসটা ঘটনাটা ঘটেছে। আর এটা পাওয়ার পরে কিন্তু হচ্ছে আমেরিকা কিন্তু চুপ থাকবে না। আমেরিকা কিন্তু ইন্ডিয়ার চারপাশে কিন্তু বিভিন্ন বেস বানানো তৈরি করে দিয়েছে। হ্যাঁ, বেস বানানো শুরু করেছে। কোথায় কোথায় বেস বানাচ্ছে, প্রথমত বেস বানাচ্ছে, প্রথমে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প কি বলেছে, আমরা বারখান বলে একটা ইয়ে রয়েছে তোমার হচ্ছে আফগানিস্তানের মধ্যে, সে আফগানিস্তানের বারখান বলে জায়গাটা যে রয়েছে এটা নেওয়ার চেষ্টা করছে।
এরপর আমরা দেখছি পাসনি পোর্ট যেটা রয়েছে পাকিস্তানের মধ্যে করাচি বন্দরঘাট পাশে একটা রয়েছে গোয়াদার বন্দরঘাট, গোয়াদার বন্দরঘাট থেকে একশো কিলোমিটার দূরে পাসনি বন্দরঘাট। সেই বন্দরগাহে কি করছে, সেখানে হচ্ছে কি নেওয়ার চেষ্টা করছে, সেখানে হচ্ছে পোর্ট নেওয়ার চেষ্টা করছে। আমেরিকা এখানে একশো বিশ বিলিয়ন ডলারে এই পোর্টটাকে লিজে নিবে, অর্থাৎ ইন্ডিয়াকে ঘেরার চেষ্টা করছে। অপরপক্ষে আমরা বাংলাদেশে কি দেখছি, বাংলাদেশে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মধ্যে আমেরিকা এসেছে কি করতে, মিলিটারি একটা ডিল করতে, ডিল তো বলবো না, ড্রিল করতে। ড্রিল আর ডিল আলাদা রয়েছে। ড্রিল বলতে basically Bangladesh army American army একসাথে কি করবে, যুদ্ধ অভ্যাস করবে। বাংলাদেশকে যখন বলা হয়েছে আমেরিকা কেন এসেছে, তখন বলা হয়েছে যে আমেরিকা বেসিক্যালি এসেছে এই কারণে যে বাংলাদেশের মধ্যে প্রতি বছর বন্যা হয় এবং সেই বন্যা থেকে মোকাবিলা শিখাইতে কে আসছে, আমেরিকা এসেছে। আর যখন শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা তো আগেই বলেছিল যে একজন হোয়াইট ব্যক্তি কি চায়, আমার থেকে সেন্ট মার্টিন আইল্যান্ড চায়। সেন্ট মার্টিন আইল্যান্ড কার কাছে রয়েছে? বাংলাদেশের কাছে রয়েছে। বাংলাদেশ এটা দিতে চাচ্ছে না, কিন্তু বাংলাদেশ থেকে এটা নিবে, সেই জন্যই তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে বসানো হয়েছে। তো ঘুরে ফিরে এমন একটা জায়গা উঠে এসেছে, সেখানে হচ্ছে ইন্ডিয়াকে মানে কাউন্টার করতে, কারণ ইন্ডিয়ার সাথে চায়না যাতে মিলতে না পারে, ইন্ডিয়া যাতে মানে চায়নার মতো এক তো মানে পুরোপুরিভাবে কি হয়েছে, আমেরিকা আমেরিকা ভয় এই কারণে রয়েছে, আমেরিকা চাচ্ছে না দ্বিতীয় কোনো চায়না উঠুক। এক তো চায়না উঠে গিয়েছে, চায়নার গ্রোথ প্রচুর রয়েছে, চায়নার কাছে পয়সা প্রচুর রয়েছে। অপরপক্ষে ইন্ডিয়া, ইন্ডিয়াও কি চাচ্ছে চায়নার মতো উন্নত হইতে, এই জন্য চায়নার সাথে হাত মিলাচ্ছে। চায়নার সাথে যাতে হাত মিলাতে না পারে এবং ইন্ডিয়া যাতে নিজের দেশের মধ্যে পুরোপুরিভাবে কি করে থাকে, নিজের দেশের মধ্যে পুরোপুরিভাবে যাতে মানে রাজনৈতিকভাবে কিংবা হচ্ছে অন্য দেশের সাথে পর মানে প্রতিবেশী দেশগুলোর সাথে যাতে যুদ্ধে উলঝে থাকে, যাতে তারা মানে ফোকাস অর্থনীতিতে ফোকাস করতে না পারে, সেটা ইউএস বারবার চাচ্ছে। এই জন্য দেখবেন কয়েকদিন পরপরই আদানির উপর অ্যাটাক হচ্ছে। অপরপক্ষে আমরা দেখছি রাজনৈতিকভাবে কিন্তু উঠাক পাটাক চলছে। একবার ইভিএম এর সমস্যা আসতেছে, একবার রাহুল গান্ধী এটা নিয়ে আসতেছে, ওইটা নিয়ে আসতেছে, মানে এরকম ঘটনা ঘটতেই চলেছে। তো ঘুরে ফিরে যেটা যে জিনিসটা আমরা লক্ষ্য করতে পারছি, আমেরিকা ইন্ডিয়াকে চায় না কখনো যাতে উঁচুর দিকে যাক, সবসময় ইন্ডিয়াকে নিচুর দিকে টানার চেষ্টা করছে। ওকে, আমেরিকা চাচ্ছে, আমেরিকা তো এমন ডাইরেক্ট বলে দিয়েছে, আমেরিকা বলেছে যে এই যে রাশিয়ার থেকে অয়েল কিনছে, এই জন্য আমরা কি করছি, আমেরিকা কি করেছে, ইন্ডিয়ার উপর ট্যারিফ লাগিয়েছে। যদি এই ট্যারিফ কমাতে হয় সেক্ষেত্রে ইন্ডিয়াকে কি করতে হবে, ক্ষমা চেতে হবে। অপর পক্ষে আরেকটা জিনিস রয়েছে, যে জিনিসটা কি, সেই জিনিসটা হচ্ছে নোবেল প্রাইজ। ডোনাল্ড ট্রাম্প চাচ্ছিল যে নোবেল প্রাইজ দেওয়া হোক, নোবেল প্রাইজের যে অ্যানাউন্সমেন্ট এখন হবে, এই কয়েকদিনের মধ্যে অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, কতগুলো অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে। ডোনাল্ড ট্রাম্প চাচ্ছিল আমাকে নোবেল প্রাইজ দেওয়া হোক, কারণ আমি কি করেছি, যুদ্ধ আটকেছি, মিডিল ইস্টে যুদ্ধ আটকেছি, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ আটকেছি। কালকেও, গতকালও কিন্তু নোবেল প্রাইজ পিস প্রাইজের যখন হচ্ছে মানে বেসিক্যালি ডিক্লারেশন দেওয়া হচ্ছিল, সেই সময় ডোনাল্ড ট্রাম্প বলেছে যে আমি কি করছি, ট্রেডের মাধ্যমে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ আটকেছি। কিভাবে? ইন্ডিয়ার সাথে আমেরিকা ব্যবসা করে, সেজন্য ইন্ডিয়াকে কি বলা হয়েছে যে তুমি পাকিস্তানের সাথে যুদ্ধ করবে না, না কিন্তু ট্রেড আটকে দিব। অপরপক্ষে পাকিস্তান তো পোষা কুত্তা আমেরিকার, তো এ- এইভাবে কিন্তু ট্রেড ডিলের মাধ্যমে কিন্তু কি করেছে আমেরিকা, এটা আমার কথা নয়, এটা ডোনাল্ড ট্রাম্পের কথা যে আমি ট্রেড ডিলের মাধ্যমে কি করেছি, ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ আটকিয়েছি। তো ঘুরে ফিরে একটা বোঝা যাচ্ছে যে আমেরিকার সাথে ইন্ডিয়ার সম্পর্ক খুব একটা ভালো নয়। অপরপক্ষে রাশিয়া ঘনিষ্ঠতার দিকে চলে আসছে, ইন্ডিয়া রাশিয়া থেকে তেল কিনছে, সেই তেলের যে টাকা দিচ্ছে ইন্ডিয়া, সেই টাকাটা কোথায় ইউজ হচ্ছে, ইউক্রেনের যুদ্ধে ইউজ হচ্ছে। এবার ইউক্রেন এর যুদ্ধে যেহেতু ইউজ হচ্ছে, সেক্ষেত্রে ইউক্রেন জিততে পারছে না, আর ইউক্রেন কোনোদিন জিততেও পারবে না। তো ঘুরে ফিরে একটা মানে মানে জটিল ব্যবস্থার সৃষ্টি হয়ে গিয়েছে। কি হবে না হবে সেটা তো আপনারা আমাদের চ্যানেলে দেখতেই থাকবেন। আমরা রোজ কোনো না কোনো ভিডিও নিয়ে আসি, আপনারা তো আমাদের দেখতেই থাকেন। সেজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, সবল থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day. Bye bye.